হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি ইফতারি বানাবো একটু ভিন্ন স্টাইলে। তো এখানে হচ্ছে আমি আজকে চাউমিন বানাবো এটা ভাবছিলাম, কারণ রেগুলার একই ধরনের ভাজা পোড়া মুড়ি মাখা আজকে আর খেতে চাচ্ছিলাম না। তো এখানে আমি আমার যা যা প্রয়োজন সব কিছু বের করে নিয়েছি। আর আজকে চাউমিন রেসিপিটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ইফতারি আয়োজনটা একটু যেহেতু ভিন্ন স্টাইলে করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে যে মাছগুলি দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমি সাহারির জন্য ভেজে রেখেছি। তো এখানে অবস্থা দেখো, তিনটা পিস খুব ভালো মতো আমি উল্টাতে পেরেছি, আরেকটা লন্ডভন্ড হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, আমি যেহেতু আমরা বাসায় তিনজনই, বাট আমি সবসময় এক পিস এক্সট্রা দেই। তো সেইটাই আজকে একদম দেখলাম যে লন্ডভন্ড হয়ে গেছে। তো মরিচ আর পেঁয়াজ ভালো মতো ভেজে এর সাথে আমি মাছ ফ্রাইটাকেও দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমার পানিটাতে জাল চলে আসছে, সো আমি চাউমিনটা ঢেলে নিলাম। আর এক প্যাকেটই দিচ্ছি, কারণ এর বেশি I think আমাদের প্রয়োজন পড়বে না। তো চাউমিনটাকে আমি ভেঙে দিব না, এভাবে আস্তই থাকবে। এটা আস্তে আস্তে যখন হাফ বয়েল হবে পুরোটাই কিন্তু পানির ভেতর ডুবে যাবে। আর এই তো আমার মাছ ভাজাটা দেখতে পাচ্ছ, এটা খেতেও অনেক মজা হয়েছিল, অনেক লোভনীয় মাছ। আর এই তো এই দিকে আমি আমার ফ্রোজেন কিছু আইটেম বের করে নিয়েছি, চাউমিনের সাথে সাইড ডিশ হিসেবে দিব আর কি। তো এই রোলটা কারা কারা চিনতে পেরেছো? যারা আমার প্রিভিয়াস ব্লগগুলো দেখেছো সেখানে অনেকেই দেখেছো যে আমি রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য কিছু হোমমেড ভেজিটেবল রোল কিছু বাসায় করেছিলাম, সেগুলো ফ্রোজেন করে রেখেছিলাম। তো সেখান থেকে আমি এগুলোকে বের করে এখন জাস্ট ফ্রাই করে নিচ্ছি। আর কিছু নাগেটস বের করে নিয়েছি, কারণ ফ্রোজেন আইটেম আমার বাসায় অলওয়েজ থাকেই। তো এই তো রোলগুলোকে আমি একটু মুচমুচে করে ফ্রাই করে নিলাম। এরপর হচ্ছে আমি নাগেটসগুলোকে ভেজে নিব। এখানে চিকেন সামোচা আর চিকেন নাগেটস বের করে নিয়েছি, এগুলোকেও আমি কিছুক্ষণ সময় নিয়ে ফ্রাই করে নিব। কারণ এখানে আজকে আমি জাস্ট ছোলা মুড়ি মাখা এটা বাদে অন্য কিছু করতে চাচ্ছিলাম, এই জন্যই আজকে অন্যভাবে একটু ইফতারিটা করলাম, কারণ একই ধরনের ইফতারি না রেগুলার খেতে ভালো লাগে না। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমি সবজি কেটে নিয়েছি, আর চিকেন সসেজ কেটে সেটাকে আমি একদম পিস পিস করে নিয়েছি এরকম। তো ফার্স্টে আমি প্যানের ভেতরে একটু অয়েল দিয়ে চিকেন সসেজটা একটু ভেজে নিব। তো এইগুলো যখন একটু হালকা লাল লাল করে ভাজা হয়ে যাবে, তো এটাকে এক পাশে রেখে বাকি সাইডটাতে আমি ডিম ভেজে নিব। তো চাউমিন বলো নুডলস বলো সব কিছুতেই কিন্তু একটু ভালো লাগে। যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে ভিডিওটা করছি, সো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো অ্যান্ড ভ্লগার আছো শুধুমাত্র তারাই বুঝতে পারবা এই ঝামেলাটা। তো যাই হোক, এক হাতেই আমি এগটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি। তো ডিমের ভেতর আমি একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তোমরা চাইলে এই টাইমটাতে একটু লবণ অ্যাড করতে পারো, তবে আমি লবণটা সবসময় লাস্টে অ্যাড করি, যেহেতু এর ভেতর কয়েক রকমের সস যাবে, সসে কিন্তু অনেক ধরনের লবণ থাকে। তারপর আবার কিছু মশলা যাবে, নুডলসের মশলাগুলোতেও কিন্তু সবসময় লবণ থাকে, তো এই জন্য আমি একদম লাস্টে অ্যাড করি। তো এখন হচ্ছে আমি এখানে সবজি অ্যাড করে দিব। এখানে সবজি বলতে আমি একটু বাঁধাকপি নিয়েছি, একটু টমেটো নিয়েছি আর একটু পেঁয়াজের কালি নিয়েছি। তবে আমি ক্যাপসিকামকে খুব মিস করছিলাম, কারণ চাউমিনের ক্ষেত্রে কিন্তু একটু ক্যাপসিকাম দিলে ভালোই লাগে। তো তোমরা চাইলে আরও অ্যাড করে নিতে পারো তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি। তো এর মাঝে আমি এখানে একটু বিট লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু চাট মশলা দিয়ে দিলাম, জাস্ট ফ্লেভারটা ভিন্ন আসার জন্য দিয়েছি। তো এর ভিতর কিন্তু আমি অনেক কিছু আরও অ্যাড করব, সেটা তোমরা দেখতেই পাবে। তো এখন আমি ভালো মতো সবজিগুলোকে নেড়ে চেড়ে নিয়ে এর ভিতর মিক্সড হার্বস দিয়েছি। তো এইটা অ্যাড করার ফলে দারুণ একটা ফ্লেভার আসে, একদম অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। তোমরা চাইলে এটা ইউজ করে দেখতে পারো। তবে আমি এই মিক্সড হার্বসটা সবচেয়ে বেশি ইউজ করি হচ্ছে যখন আমি হোয়াইট সস পাস্তা বানাই ঠিক তখন। তো এখানেও একটু দিয়ে দিলাম। এরপর সবজিগুলোকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এগুলো একদম হাফ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এভাবে ভাজতে হবে। আর গ্যাসটা কিন্তু ফুল ফ্লেমে রেখেই তোমরা ভাজাভাজি করবে, পুড়ে যেন না যায় খেয়াল রাখবে। তো এটা হচ্ছে আমার নুডলসের সাথে যে মশলাগুলো আসে সেখান থেকে আমি একটা মশলা নিয়ে জাস্ট হাফটা দিয়েছি আর বাকি হাফটা রেখে দিয়েছি। যখন চাউমিনটা আমি এর ভেতর দিব বাকি হাফটা অ্যাড করে দিব। তো এগুলো দেখো একদম বয়েলড হওয়ার পর ফুলে ডাবল হয়ে গেছে আর কতগুলো হয়েছে। আমি কিন্তু এখানে এক প্যাকেট ইউজ করেছি আর এটার অ্যামাউন্ট এতটাই বেশি ছিল মাশাআল্লাহ, অনেক মানে পরিমাণে হয়েছে। তো ফার্স্টে চিন্তা করেছিলাম দুই প্যাকেট দিব, তখন চিন্তা করলাম যে দুই প্যাকেট দিলে দেখা যেত যে এগুলো আর শেষ করা যেত না, কারণ আমরা যেহেতু বাসায় দুইজন, আমার ছোট্ট একটা বেবি আছে, আমরা তিনজন খাওয়ার পরেও কিন্তু ভালো অ্যামাউন্টের ছিল। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কারণ বেবির পরের দিন সকালবেলার নাস্তা হয়ে যাবে আর কি। তো বাদ বাকি যে মশলাটা আমি রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এরপর আমার হাতে বানানো হোমমেড যে কেচাপটা আমি সেটাও একটু দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সয়া সস, আর সয়া সসে কিন্তু লবণ থাকে, এই জন্য আমি সবার লাস্টেই লবণটা অ্যাড করি। তো এরপর দিয়ে দিব ফিশ সস। এই সসটা মাস্ট বি ইউজ করবা, কারণ রেস্টুরেন্টে যখন তোমরা বিভিন্ন ধরনের চাউমিন তারপর ফ্রাইড রাইস এগুলো খাও, দেখবা যে বাসায় যতই ভালো বানাও না কেন ওই রেস্টুরেন্টের ফ্লেভার কিন্তু আসে না, সামান্য একটু ভিন্নতা থাকে। তো এটা দিলে দেখবা যে ঠিক রেস্টুরেন্টের মতো একটা ফিলিং পাচ্ছ। তো যাই হোক, আমি এই জন্য বাসায় সবসময় ফিশ সসটা রাখি। তো এখন সব ধরনের সস ইউজ করা শেষ, নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে এখন জাস্ট সার্ভ করে নিব। তো বন্ধুরা কালারটা দেখতেই পাচ্ছ অনেক কালারফুল হয়েছে, যেহেতু আমি এর ভেতর কালারফুল সবজি ইউজ করেছি। এরপর প্লেটিংসগুলো রেডি করে আমি টেবিলে সার্ভ করে নিলাম। তো যখন আমি প্লেটিংসগুলো সার্ভ করছিলাম তখন কিন্তু সাইফার পাপা ছোলা বুট যেটা সেটা ভুনা করে নিয়েছে।
তো এই তো আমাদের ইফতার টেবিলের ফাইনাল লুক। এর মাঝে আমাদের একটা গিফট এসেছে। এটা হচ্ছে একটা আপু আমাদের জন্য এখানে চিকেন বিরিয়ানির প্ল্যাটার পাঠিয়েছে। সো ওই আপুর পেজ লিঙ্কটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো হোমমেড বাই জান্নাত এই পেজে গেলে তোমরা হোমমেড ফুড পেয়ে যাবে। যারা বাচ্চাদের হোমমেড খাবার খুঁজছো, একদম ঘরোয়াভাবে ফ্রেশ খাবারটা চাচ্ছ, তারা চাইলে এই আপুর সাথে নক করে তার পেজ থেকে তোমরা খাবার অর্ডার করতে পারো। তো এরপর ইফতার টাইম চলে এসেছে, আমরা ইফতার করা শুরু করে দিয়েছি। আমি একটু টেনশনে ছিলাম যে এই খাবারটা কেমন হয় অ্যান্ড সবাই পছন্দ করে কিনা। তো মাশাআল্লাহ দেখলাম সবাই পছন্দ করেছে অ্যান্ড বেবি অ্যান্ড ওর বাবা খুব মজা নিয়ে খাবারটা খাচ্ছিল, আলহামদুলিল্লাহ। সো এই ছিল আমার আজকের ছোট্ট একটি ব্লগ, কেমন লাগলো জানাতে ভুলো না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।